হ্যালো এভরিওয়ান, আমি দিশা আর আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো কিছু unboxing video. এর আগে কিন্তু কোনোদিনই আমি unboxing video share করিনি, তো আজকে শেয়ার করবো। বেসিক্যালি এটা আনবক্সিং নয়, কারণ কি আমি আনবক্স করে ফেলেছি। তোমাদের সঙ্গে শুধু কোয়ালিটি এবং দামটা শেয়ার করবো এবং তোমাদেরকে দেখাবো কি কি কিনেছি আমি। তো ফার্স্টেই তোমাদেরকে দেখাবো আমি এতগুলো পার্সেল কিনেছি, যেগুলো পুরোটাই অনলাইন শপিং করেছি। তো একটা একটা করে প্রত্যেকটা পার্সেল তোমাদের সামনে আমি দেখাচ্ছি তোমাদেরকে, প্রত্যেকটা পার্সেল কেমন এসছে, দাম কিরকম, কোয়ালিটি কিরকম, প্রত্যেকটা রিভিউ আমি কিন্তু দেবো আজকে। তো চলো একটা একটা করে দেখাই। তো প্রথমেই দেখাবো এই প্যাকেটটা। এটাও এটা মিশো থেকে নেওয়া হয়েছে, কি আছে দেখতে হবে। এটা আছে জিন্সের স্কার্টগুলো, এগুলো তো তোমরা দেখেছোই, জিন্স স্কার্ট। তো এই দেখো, এদিকে বাটন সিস্টেম করা রয়েছে, আর কোয়ালিটি ভালোই এসছে, জিন্স কাপড়ের এসছে। প্রথমে ভেবেছিলাম যে এরকম কাপড় আসবে, বাট এটা জিন্স কাপড়, স্ট্রেচেবল আছে, হালকা স্ট্রেচেবল, খুব একটা বেশি নয়। আর এরকম একটু লং এর মধ্যে আছে, এটা লেন্থ ভালো আছে, বড় লং আছে। এই একটা ফার্স্ট, এখনো অনেক। তো এটা আমি কোয়ালিটি নিয়ে কিছু বলবো না, because quality ভালো এসছে, আর দামটাও কিন্তু খুব একটা বেশি নেয়নি। এটা নিয়েছে এটা নিয়েছে two eighty four two eighty ফোরে আমার মনে হয় না যদি আমরা অফলাইন শপিং করি তাহলে এত কম দামের মধ্যে কিছু পাবো। তো এটা নিয়েছিল টু এইটটি ফোর এই জিন্সের স্কার্টটা। তো কেমন লেগেছে তোমরা জানাবে, আমার কিন্তু খুব ভালো লেগেছে। সেকেন্ড দেখাবো এই সানগ্লাসটা। এটার প্যাকেটটা আমি অলরেডি ছিঁড়ে ফেলে দিয়েছি, তো সেই কারণে না এটা প্যাকেটটা মানে পার্সেলের প্যাকেটটা নেই। তো চলো, এটা কি তোমরা অবশ্যই জানো, এটা সানগ্লাস এসছে একটা, এটা হেভি লেগেছে আমার, দারুণ। এটা নিয়ে কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না, জাস্ট এটা এত ভালো এসছে যে কিছু বলার নেই। যেরকম একটা সানগ্লাস এসছে, এই সানগ্লাসটা ভীষণ ট্রেন্ডিং, ভীষণ। এটা প্রচুর মানুষ কিনেছে, প্রচুর ভালো ভালো রিভিউ দিয়েছে। খুব কম মানুষই আছে যারা এর খারাপ রিভিউ দিয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। দেখো সাইডটা এরকম গোল্ডেন আর সামনেটা এরকম। আর এর যে গ্লাসটা আছে, এই গ্লাসটা বেশ ভালো, ভারী, মানে হালকা নয়। আর এটা বেশ ভালো, দেখতেও বেশ ফ্যান্সি, একদম স্টাইলিশ। তারপরে দেখাই, দেখো কিরকম লাগছে।
এটা খুব সুন্দর এসছে। তো এটা নিয়ে কোনো কথা হবে না, because এটা ভীষণ ভালো এসেছে। আর এটার দাম নিয়েছে কত সেটা আমার এক্স্যাক্টলি মনে নেই, কারণ কি আমি এর প্লাস্টিকটা ছিঁড়ে ফেলে দিয়েছি। আর এটা অনেকদিন আগেই নিয়েছি, মানে অনেকদিন বলতে এক সপ্তাহের মতো হয়ে গেছে। এগুলো এক একটা করে এসছে, সব জমা করেছি, দেন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা সবার প্রথমে এসছিল, তারপরে একটা একটা করে কোনোদিন দুটো আসছে তো একটা আসছে, এরকম করে পার্সেলগুলো আসছে। আর এখনো অনেক পার্সেল বাকি আছে যেগুলো এখনো পর্যন্ত আসেনি, তো সেগুলো আসলেও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাইরের আওয়াজটা একটু অ্যাভয়েড করো, because আমি রাস্তার পাশে আমাদের ঘর আর ব্যালকনির সামনেই করছি ভিডিও, তো আওয়াজটা আসছে, কিছু করার নেই। আর হচ্ছে এই বক্সটা, এটাতে কি আছে বলো তো? এইটা আমার, এটা আমি রিটার্ন করে আবার এনেছিলাম, তো চলো দেখাই। আমার প্রথমবার এটা হচ্ছে জুতো, এটা জুতো এসছে। এগুলো ঠান্ডার জায়গায় গেলে বেশি প্রয়োজন হয় এই বুটগুলো। এর কোয়ালিটিও বেশ ভালো এসছে। এটা এসছে ফ্লিপকার্ট থেকে, এটা ফ্লিপকার্ট দিয়ে নেওয়া হয়েছে। আর এটা লেদার লাগছে, বাট এটা প্রপার লেদার নয়, নর্মাল হবে কিছু একটা, বেশ আমার জানা নেই। এর আগে আমি সেম নিয়েছিলাম, কিন্তু কালারটা ব্ল্যাক ছিল, তো ওইটা একটু একটু প্রবলেম হয়েছিল কি এদিকটা না ছেঁড়া ছিল, তো তার জন্য কিন্তু আমি ওটাকে রিটার্ন করেছি। রিটার্ন করে এইটা আমি অর্ডার করেছি আবার, তো এটা এসছে। শুধু কালারটাই ডিফারেন্ট আছে, বাকি সব এক। বাইরে কি আওয়াজ হচ্ছে? তো দেখো কেমন হয়েছে, আমার কিন্তু খুব ভালো হয়ে ভালো লেগেছে এই জুতোটা, because এর আগে যে ব্ল্যাকটা ছিল ওটাও ভালো ছিল, বাট ওটাতে একটু মানে এখানে একটু ডিফেক্ট ছিল, যার জন্য ওটাকে আমি রিটার্ন করতে হয়েছে। তো যাই হোক, এটা ভালো এসছে। এটার প্রাইস নিয়েছিল সিক্স থার্টি ফাইভ এরকম কিছু একটা, এক্স্যাক্ট মনে নেই, বাট ওরকমই কিছু একটা ছিল। এটা কত নম্বর বলো? এটা তো এক্স্যাক্ট এক দুই তিন, এটা মনে হয় ফোর্থ নম্বর, এক্স্যাক্টলি মনে নেই। এটা কোনো ড্রেস না, এটা হচ্ছে উলিকোটের ইনার আর প্যান্ট, যেটা কিনা ঠান্ডার জায়গায় পরে। আর এটা যদি মানে কি বলবো, এটা ভীষণ ভালো গরম একদম ঠান্ডাকালের জন্য। তো এটা একটা ইনার এসছে।
দেখো ইনার আর এসছে উলিকোটের প্যান্ট। তো উলিকোটের প্যান্ট এসছে আর ইনার এসছে। তো এটাও ফ্লিপকার্ট দিয়ে নেওয়া হয়েছে, আর এটারও কোয়ালিটি ভালো। এখনো অবধি তেমনভাবে পরা হয়নি, বাট এটা আমি একটু পরেছিলাম, মানে পরে ট্রায়াল দিয়েছিলাম। তো এটা মোটামুটি ঠিকঠাকই আছে, গরম আছে। আর এটা জামা প্যান্টের ভেতরে পরে ইনার টাইপের। তো কেমন হয়েছে বলো? আমার তো ভালো লেগেছে। এটাও রেটিং যথেষ্ট ভালো ছিল, আর এটা প্রাইসও ভালোই ছিল। এটা এটা পাঁচশো টাকার মতো নিয়েছে প্যান্ট এবং জামা দুটো মিলিয়ে। এটা উলি কোট, আমি জানি না এটা অরিজিনাল উলি কোট কিনা, বাট এটা গরম আছে। এটা হয়তো পাঁচ নাম্বারের প্যাকেট। তো চলো দেখাই কি আছে। এটা প্রথমে একটা স্ক্যানার বা কিছু একটা পড়লো। এটা একটা ব্যাগ এসছে, দেখো এটা চেন সিস্টেম আছে। এটা চেনটা এতটা অবধি, স্পেসও অনেকটাই আছে। ফোন, মেকআপের ছোটখাটো জিনিস নেওয়ার জন্য যথেষ্ট, মানে জাস্ট ভালো। চেনটাও ঠিকঠাক আছে, সাইডে নেওয়ার জন্য পারফেক্ট। অনেকদিন ধরে ভাবছিলাম একটা ব্যাগ নেবো, দেন ব্যাগ নিয়ে নিয়েছি। আর এটার প্রাইস নিয়েছে, এটার প্রাইস লিস্টটা পড়ে গেছে। এটা নিয়েছে টু হান্ড্রেড রুপিস, দুশো টাকা নিয়েছে। তো কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। আরও পার্সেল কিন্তু আসছে, সব পার্সেলগুলো একসাথে জমা করেছি এতদিন ধরে, মানে ধৈর্য ধরে রাখতে পারছিলাম না যে কবে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মোটামুটি পাঁচ ছটার মতো পার্সেল তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আরও বাকিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার হাতে যদি এসে পৌঁছে যায় এর মধ্যে। তো আজকের মতো এতটাই। তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তোমরাও কিন্তু অর্ডার করতে পারো। তো আজকের মতো এতটাই, টাটা।